সাল্লাল্লাহ। হ্যাঁ আব্দুল্লাহ, তোমার সামনে যত পিচ্চি, যত বাচ্চা বসা আছে, এরা কি তোমার মতো কোরআন পড়তে পারে? আমি তো জানি তুমি কোরআন পড়তে পারো তেমন যেমন আমার রাসূলুল্লাহ পড়তেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মতো কি বাচ্চারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে? হযরত আব্দুল্লাহ বলেন, তুমি কি চাও আমি কাউকে পড়তে বলি? তুমি কি চাও আমি কাউকে কোরআন তেলাওয়াত করে শোনাতে বলি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই চাই। তোমার বাচ্চারা কেমন কোরআন তেলাওয়াত করে আমি নিজ কানে শুনতে চাই। হযরত আব্দুল্লাহ আলকামাকে বলেন, আলকামা ইকরা, আলকামা ইকরা, আলকামা কোরআন পড়ো। হযরত আলকামা যখন কোরআন পড়তে স্টার্ট করলেন, তখন ওই সময় জায়েদ ইবনে হুদায়ার একজন তাবি ছিলেন, তিনি এসে ভেটু মারলেন, বললেন, ওয়ালাইসা হুয়া বিআকরাইনা, সে তো আমাদের মধ্যে ভালো কোরআন পড়তেই পারে না, আপনি তাকে কোরআন পড়তে বলেছেন, সে তো কোরআন পড়তেই পারে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাগ করলেন, তার চোখ লাল হয়ে গেল। তিনি তখন তার মুখটা চেপে ধরার চেষ্টা করলেন। এরকম ভালো কাজে বা হাত ঠেলার মতো লোক আছে না? কথা কয় না? ইসলামী দলগুলো এক হয়ে যাক, এটা আপনারা চান কি চান না? জামাতের আমির ওই বরিশালে চলে গেছে, হাতের সাথে হাত মিলিয়েছে, আরেক গ্রুপের কলিজায় আগুন ধরছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলামী দলগুলো একসাথে হয়ে গেলে চোর চুট্টা যারা, তাদের ক্ষমতায় যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। এজন্য যারা ক্ষমতার ধান্দা করে, দেশের টাকা পয়সা লুট করার ধান্দা করে, বিগত দিনগুলিতে লুট করেছে, ক্ষমতার নাম করে ক্ষমতায় বসে নিজের ধান্দা করার চেষ্টা করে, যখন দেখেছে ইসলামী দলগুলো একসাথে হয়ে গেছে, একই প্ল্যাটফর্মে এসেছে, আর ক্ষমতা নসিব হবে না, আর চুরি ধান্দা হবে না, এই জন্যই তাদের কলিজায় আগুন ধরেছে। তাহলে ভালো কাজে ভেটু দেওয়ার মতো অনেক লোক আছে, সাহাবীদের মধ্যেও ছিল। তো এই জায়েদ ইবনে হুদায়ের এসে ভেটু মারলো যে সে তো ভালো কোরআন পড়তে পারে না, আরেকজনকে বলে। হযরতে আব্দুল্লাহ রাগ করলেন, বললেন, তুমি কি চাও তোমার কওমের ব্যাপারে রাসূলুল্লাহ কতটা খারাপ কথা বলেছেন, কতটা তোমার কওমের নিন্দা করেছেন, তা কি আমি বলবো? আর আলকামার কওমের ব্যাপারে আমার নবীজি কতটা ভালো বলেছেন তা কি আমি জানাবো?
তোমার কওমের ব্যাপারে রাসূলুল্লাহ অনেক দোষ বলেছেন, আর আলকামার কওমের ব্যাপারে রাসূলুল্লাহ অনেক ভালো ভালো কথা বলেছেন। তাহলে নিঃসন্দেহে তোমার চেয়ে আলকামা ভালো। তাহলে তুমি এত ভেটু দিতে আসছো কেন? তোমার এত কথা কিসের? আমি পড়তে বলেছি আলকামাকে, আলকামাই পড়বে। সুবহানাল্লাহ। হযরত আলকামা বলেন, ক্বারাতু মিন সূরাতি মারইয়াম 50 আয়াতান। হযরত আলকামা বলেন, আমি এক বসায় সূরা মারিয়াম থেকে 50টি আয়াত তেলাওয়াত করলাম। আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ হলে সাহাবী আব্দুল্লাহ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খাব্বাব, কাইফা তাজিদুল কোরআন, তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন শুনলা, কেমন লাগলো? সবাই খেয়াল করবেন, কান খাড়া করবেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ, আল্লাহর কসম, তোমার ছাত্রের তেলাওয়াত শুনে মনে হলো আমি যেন আমার রাসূল থেকেই তেলাওয়াত শুনতেছি। সুবহানাল্লাহ। তার মানে আব্দুল্লাহ তার বাচ্চাদেরকে কিভাবে গঠন করেছিলেন, বাচ্চাদেরকে আব্দুল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন করে শেখাতেন। তাহলে এই হাদিস থেকে আমরা কি পেলাম? বাচ্চাদেরকে আগে কি শেখাবেন? জোরে বলেন, আওয়াজ করে বলেন, আর একটু আওয়াজ করে বলেন। যদি আমার কোনোদিন ক্ষমতা থাকতো অথবা আমার কথাগুলি প্রচার হতো, ভিডিও করি না, তারপরে মিডিয়াতেও আসি না, আমার পেছনে লোকও থাকে না, ক্ষমতাও নাই, টাকাও নাই, পয়সাও নাই, আর লাশও ফালাই নাই। মাঝে মাঝে রাস্তাঘাটে এক দুইটা লাশ ফালাইলে বড় বড় নেতা হওয়া যায়। কথা কন, লাশও ফেলতে পারি নাই, নেতাও হতে পারি নাই। সেজন্য আমার এই কথাগুলি এক্সপান্স হয়ে যায়, এগুলি স্পিড আউট হয় না। কিন্তু যদি এই কথাগুলি কেউ বলতো, এই কথাগুলি যদি কর্ণধার ব্যক্তিদের কানে যেত, আর কর্তা ব্যক্তিরা যদি এই কথাগুলি পালন করতেন, তাহলে আমার দেশটা সোনার দেশে পরিণত হতো। কথাটা কি? ক্লাস 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা হবে। এই দেশে অনেক শিক্ষা ব্যবস্থা, অনেক জাতীয় শিক্ষা কমিশন প্রণীত হয়েছিল, কিন্তু কোন জাতীয় শিক্ষা কমিশন আমার দেশের ছাত্রদেরকে ভালো মানুষ বানাতে পারে নাই। কথা কন। আচ্ছা, এই পয়েন্টটাতে কি আওয়াজ যাবে না? আপনারা এখানে রাস্তা তৈরি করে দেন, এতটুকু জায়গায় যে গলিটা ছাড়া থাকবে, আসা যাওয়া করুক নিরাপদে, কেউ কোনো কথা বলবেন না। চেয়ার নিয়েও যেন এখানে কেউ না বসে, এটা একবারে ওপেন রাখেন।
ক্লাস 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে যদি কোরআন শিক্ষা বাধ্যতামূলক থাকে, তাহলে আমার দেশ থেকে কি তসলিমা নাসরিনের মতো দায়ুস তৈরি হবে? হুমায়ুন আজাদ তৈরি হবে? মীরজাফরের মতো গাদ্দার তৈরি হবে? আমার দেশ থেকে তখন দেশপ্রেমিক আল্লাহওয়ালা তৈরি হবে। জোরে বলেন ঠিক কিনা? এদেশে স্বাধীনতার পর থেকে নিয়ে 9টি জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছে। স্বাধীনতার পরে 1972 সনে ডক্টর কুদরতি খুদা জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল, কিন্তু তারা আমার দেশের ছাত্রদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 1976 সনে আরেকটি জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছে, তারাও আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 1978 সনে আরেকটি জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল, তারাও আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 1983 সনে মফিজউদ্দিন আহমদ জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছে, তারাও আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 2001 সনে এম এ বারী শিক্ষা কমিশন গঠন হয়েছিল, তারাও আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 2009 সনে কবির চৌধুরী জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল, তারা আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারেনি। 24 বিপ্লবের পরে আরেকটি জাতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছে, তারা আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানাতে পারবে না। একটিবার ওলামাদের হাতে দায়িত্ব দিন, তাদের দিয়ে জাতীয় শিক্ষা কমিশন গঠন করান। ক্লাস 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আল্লাহর কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার দেশে কোনো মীরজাফর তৈরি হবে না। এজন্য বাচ্চাদেরকে সর্বপ্রথম কি শেখাবেন? জোরে বলেন। তাহলে আয়াত পড়লাম, কোরআন না পড়লে কয় শাস্তি? টেনশনওয়ালা লাইফ, আর কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে হবে। বুখারী শরীফের সনদ সহকারে রেফারেন্স দিয়ে হাদিস পড়লাম। বাচ্চাদেরকে প্রথমে কি শিখাবেন? জোরে বলেন। একটু চা যদি হয়। আপনারা এখান, আপনাদেরকে একটি চমৎকার ঘটনা শোনাতে চাই। খলিফা হারুন রশিদের নাম শুনেছেন আপনারা? জোরে বলেন তো, তিনি কে ছিলেন? অনেক বড় বাদশা ছিলেন, শুধু বাদশা ছিলেন না, অনেক বড় বাদশা ছিলেন। তাকে বলা হতো আমিরুল মুমিনিন।
খলিফা হারুন রশিদের একজন 16 বছরের ছেলে ছিল। ওই ছেলে দরবারে থাকতেন, কিন্তু তার মুখ থেকে সদা বের হতো কোরআনের আয়াত। তিনি থাকতেন দরবারে। আচ্ছা, কথা না বলি, সাউন্ড না করি। জুমার খুতবার সময় যেভাবে একে অপরকে ডিরেকশন দেই ওভাবে দিব। কথা বললে নষ্ট হয়ে গেল পরিবেশটা, তাই না? একটু খামোশ থাকি। আচ্ছা, এই কোনাটায় আপনারা একটু ছেড়ে দেন প্লিজ, কোনাটা ছেড়ে দেন। ওই সামনে আরো অনেক জায়গা আছে, সামনে অনেক জায়গা আছে। ভাইয়েরা আমার, আপনারা কষ্ট করেন, অনেক মুরব্বীরা দাঁড়ানো, যারা যুবক ভাইয়েরা বসে আছি এরা উঠে যায়, একেবারে পেছনে বসি। যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী তাদেরকে চেয়ার ছেড়ে দেয়। নিতান্ত চেয়ার যদি নাই থাকে তাহলে গায়ের সাথে গা লিগে, গায়ের সাথে গা মিলে বসে যায়, গরম লাগবে আশা করি। এই রাস্তাটা ছেড়ে দেন, আর যেন এই ব্যাপারে একটি কথাও না বলতে হয়, অনুরোধ করছি সবাইকে। তো খলিফা হারুনুর রশিদের একটা 16 বছরের যুবক ছিল, সে থাকতো কোথায়? দরবারে। কিন্তু তার গায়ের মধ্যে শাহী কোনো পোশাক ছিল না। সুবহানাল্লাহ। সে থাকতো রাজ রাজাদের কাছে, গভর্নর জেনারেলদের কাছে, কিন্তু তার মুখ থেকে সদা বের হতো কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। একদিন খলিফা হারুন রশিদের দরবারে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, রাজ্যের সকল মন্ত্রী, সকল এমপি, সকল গভর্নর সবাই উপস্থিত। ওই মহান অনুষ্ঠানে বাদশা নিজেও উপস্থিত হয়েছেন। ওই মজলিসের একেবারে মাঝখান দিয়ে খলিফা হারুন রশিদের 16 বছরের যুবক ছেলে একটা নোংরা কম্বল পরে হাঁটা শুরু করে। বাদশার ছেলের গায়ে একটা নোংরা কম্বল, গা থেকে গন্ধ আসে, কম্বল থেকে গন্ধ আসে, প্রেস্টিজ নষ্ট হয় কিনা? জয় বলেন। আপনি অনেক ভালোভাবে চলাফেরা করেন, টিএক্সটেইল গাড়ি দিয়ে চলাফেরা করেন, আর আপনার ছেলে একটা ভ্যান চালাচ্ছে জহুরুল ইসলাম সিটিতে, তখন আপনার কেমন লাগবে? কথা বলেন, কেমন লাগবে? খুব খারাপ লাগবে। তো বাদশাহ হারুনুর রশিদের কাছেও খুব খারাপ লেগেছে, এমনকি দরবারে যত সভাসদ মন্ত্রীবর্গ ছিল তাদের কাছেও খারাপ লেগেছে। সমস্ত মন্ত্রী এমপিরা রিপোর্ট করেছে, বাদশাহ জাহাপনা, আপনাকে আল্লাহ পাক বিশাল সাম্রাজ্যের মালিক বানিয়েছেন, আপনাকে অনেক ধন সম্পত্তি আল্লাহ পাক দান করেছেন, শাহী পোশাক আর শাহী খাবারের কোনো অভাব নাই, কিন্তু আপনার এই 16 বছরের ছেলে এমন ভাবে চলাফেরা করে মনে হচ্ছে সে চাকরের ছেলে, আপনার নয়।
আর তার এই উদ্ভট চলাফেরার কারণে আপনার ইজ্জতও যায়, আমাদের ইজ্জতও যায়। আপনি আপনার বাচ্চাটাকে একটু সাবধান করে দেন, সে যেহেতু একটু ভালো পোশাক পরিধান করে, শাহী পোশাক পরিধান করে, একটু স্মার্টলি চলাফেরা করে, এইভাবে চললে আপনার ইজ্জত থাকবে? সব তো শিকায় উঠবে। কথা কন। খলিফা হারুন রশিদ চিন্তা করলেন, আসলেই তো কথা ঠিক, এইভাবে যদি আমার ছেলেটা নোংরা কাপড় পরে চলাফেরা করে তাহলে তো আমার ইজ্জত সম্মান সব কিছুই ধুলোয় মিশে যায়। এজন্য ছেলেটাকে সাবধান করতে বাদশাহ এবার ছেলেকে অন্দর মহলে ডেকেছেন। আসো, বাপ ছেলে একই সঙ্গে অন্দর মহলে। ছেলের কি আর বোঝার বাকি আছে? কথা বল, কথা বলেন, ছেলের কি বোঝার বাকি আছে? কারণ ছেলে তো ইচ্ছে করেই এরকম নোংরা পোশাক পরিধান করে ভর মজলিসে ঢুকেছে, যাতে করে পিতার টনক নড়ে যায়। এই ছেলেটা এই জন্য দিনদার হয়েছে। রাত্রিবেলায় গভীর জঙ্গলে খলিফা হারুন রশিদের ছেলে গভীর জঙ্গলে গিয়ে কবরস্থানের সামনে দাঁড়াতেন আর বলতেন, ও কবরবাসী, কিছুদিন আগে তোমরা ছিলে দুনিয়ার মালিক, এখন তোমরা অন্ধকার কবরের বাসিন্দা। এমন একটা সময় আসবে, ওই সময়ে আমরা হয়ে যাব কবরের বাসিন্দা। কিন্তু আমি সব চাইতে বেশি খুশি হতাম যদি তোমাদের কাছ থেকে আমি জানতে পারতাম কোন আমলটা করে গেলে অন্ধকার কবরে ভালো থাকা যায়, কোন আমলটা করলে অন্ধকার কবরে ভালো থাকা যায়। আমি যদি এই প্রশ্নের উত্তরটুকু জানতে পারতাম তাহলে আমার দিলটা খুশি হয়ে যেত। এইভাবে কবরের সামনে দাঁড়িয়ে কবরবাসীদের সাথে তিনি কথা বলতেন। সুবহানাল্লাহ পড়ে। তাহলে এই ছেলের মধ্যে ধর্মবোধ থাকবে না তো কার মধ্যে থাকবে? এই জন্য বাদশা যখন অন্দর মহলে ঢুকেছেন, ছেলেটা সব জেনে গেছে কি জন্য ডেকেছেন। ছেলের মুখেও কোনো কথা নাই, পিতার মুখেও কোনো কথা নাই। বাপ ছেলে একে অপরের দিকে নির্বাক তাকিয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। কিন্তু কথা তো একটা বলতেই হবে, তা না হলে তো অনুষ্ঠান শুরুই হবে না। এই জন্য খলিফা হারুনুর রশিদের ছেলে দেখলেন মা শাহী মহলের উপরে একটা ছোট্ট সুন্দর টিয়া পাখি বসে আছে। খলিফা হারুনুর রশিদের ছেলে ওই টিয়া পাখির দিকে লক্ষ্য করে টিয়া পাখিকে একটা ডাক দিলেন, ও আল্লাহর সৃষ্টি, ওই আল্লাহর কসম দিয়ে বলছি যে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাকের কসম, তুমি আমার হাতের তালুতে এসে যাও। সুবহানাল্লাহ।
ওই টিয়া পাখি সঙ্গে সঙ্গে খলিফা হারুন রশিদের 16 বছরের যুবক ছেলের হাতে চলে এসেছে। এই দৃশ্য কিছুক্ষণ দেখলেন খলিফা হারুন রশিদ, তার চোখ এখন ছানা বড়া হয়ে গেছে। আমি আমার ছেলেকে যেমন পাগল মনে করেছি, আমার ছেলে তো পাগল নয়, আল্লাহওয়ালা। ঠিক কিনা? আমার ছেলে তো পাগল না, আল্লাহওয়ালা। টিয়া পাখি আল্লাহর মাখলুক, সে আল্লাহকে জয় করে নিয়েছে, এজন্য আল্লাহর মাখলুক তার হয়ে গেছে। সুবহানাল্লাহ। টিয়া পাখিও এবার তার কথা শুনছে। এগুলি কি আজগুবি কথা নাকি? কিতাবে এসেছে, পড়েছি, তারপরেই তো বলছি। অবশ্য সহি সনদ দিয়ে হাদিস ছাড়া অন্য কিছু বর্ণিত হয় না, কিন্তু এগুলি হচ্ছে মোতাওয়াতের পর্যায়ে, এগুলা হচ্ছে হাদিসে মাশহুরের পর্যায়ে। পরম্পরায় পরম্পরায় অনেক মানুষ, অনেক ওলি আল্লাহ, অনেক পাইওয়াজ ব্যক্তিদের থেকে বর্ণিত হতে হতে আমাদের কাছ পর্যন্ত এসেছে। এজন্য এগুলিকে আজগুবি কথা বলা যাবে না। আবার এগুলি কিন্তু বট গাছের ভিতর থেকে আল্লাহ পাকের মধুর কোরআনুল কারীমের তেলাওয়াত ভেসে আসতেছে। সুবহানাল্লাহ। আমার ওয়াল আর দাঁড়াবে না, এই জন্য সামনের দিক থেকে গিয়ে আমি ওই যুবককে সালাম দিলাম। সালামের জবাব দিলেন। বললাম, ভাই তুমি কি রাজমিস্ত্রি? তুমি কি আমার বাড়িতে কাজ করতে পারবে? ওই যুবক বলছে, আমাকে তো আল্লাহ পাক কারিগর হিসাবে পাঠিয়েছে। কেন আমি রাজমিস্ত্রি হব না? কেন আপনার বাড়িতে আমি শ্রম দিব না? আমাকে তো আল্লাহ পাক কাজের লোক হিসেবেই সৃষ্টি করেছে। কয়, ঠিক আছে, তাহলে আমার বাড়ি চলো, কাজ আছে, আমার একটা ওয়াল পড়ে গেছে। খুব খেয়াল করে শুনেন, খলিফা হারুন রশিদের 16 বছরের যুবক ছেলে বলছে, আপনার বাড়িতে আমি কাজ করতে যাব, তবে আমার দুইটা কন্ডিশন আছে, দুইটা শর্ত আছে। একটা শর্ত হলো, কাজের শেষে আমাকে পারিশ্রমিক হিসাবে 1 দেরহাম দিতে হবে। কয় দেরহাম? জোরে বলেন, কয় দেরহাম? কয়টা শর্ত আছে? এক নাম্বার শর্ত কি? এরপরে আমার সেকেন্ড শর্ত হলো, যখন নামাজের আজান হয়ে যায়, যখন মসজিদ থেকে নামাজের আজান হয়, তখন আমাকে দিয়ে আর কোনো কাজ করাবেন না। কারণ মসজিদ থেকে যখন আজান আসে তখন বান্দা আর দুনিয়ার থাকে না, আল্লাহর হয়ে যায়। ঠিক কিনা? এজন্য আল্লাহ কোরআনে আজিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহু আকবার।
হে বিশ্বাসীরা, ইমানদার, যখন মসজিদ থেকে আজানের ধ্বনি আসে তখন তোমরা সবাই নামাজে চলে যাও, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দাও। কারণ যখন নামাজের আজান হয় তখন ব্যবসা বাণিজ্য সব হারাম হয়ে যায়, ঠিক কি না? আর আমাদের দেশে যখন আজান হয় তখন ব্যবসাটা জমে ভালো, কথা কন। আর বান্দরগুলিও কেন যেন আজানের পরে আসে, নামাজের সময় আইসা মরে দোকানদারের সাথে, কথা কন। আর আল্লাহ পাক ওই সময় টেস্ট করে দেখি ব্যবসা বড় না আমার নামাজ বড়। জোরে বলেন, আজকের থেকে কি বড় হবে, নামাজ না ব্যবসা? আজকের থেকে ব্যবসা বন্ধ করে হলেও জামাতের সঙ্গে নামাজ পড়বেন। হাত তুলে, হাত উঁচু করে দেখান, জোরে পড়েন আমিন। এই জন্য আমার দুইটা শর্ত। একটা শর্ত হচ্ছে আমাকে কাজের শেষে মাত্র 1 দেরহাম দিবেন, আর যখন মসজিদ থেকে আজান হবে তখন কোনো কথা চলবে না, কাজ চলবে না, তখন শুধু নামাজ আর নামাজ। আবু আমের আল বসরি বলছে, ঠিক আছে, শর্ত মঞ্জুর, your condition is accepted, তোমার শর্ত মঞ্জুর করা হয়েছে।